এখানে দেখতেছেন সুরভী নয়ের অবস্থা, আর এটাই সুরভী নয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, T S L B point YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সকলকে সাদর সম্ভাষণ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আছি ডকইয়ার্ডে, আর এখানে কর্ণফুলী এক লঞ্চের পেছন দেখতে পাচ্ছেন। এখান থেকে বেশ কিছু প্লেট কেটে নামিয়ে ফেলা হয়েছে, আর এগুলোকে সংস্কার করা হবে, নতুন নতুন প্লেট লাগানো হবে। আর এই হচ্ছে কর্ণফুলী পাঁচ লাইটার জাহাজ। তো আগে মনে করতাম কর্ণফুলী পাঁচ নামের কোনো লঞ্চ আছে কিনা অথবা জানি কিনা, এসব নিয়ে চিন্তায় ছিলাম। আজকে দেখতে পেলাম যে কর্ণফুলী পাঁচ হচ্ছে মূলত জাহাজ, আর এই হচ্ছে কর্ণফুলী এক লঞ্চ। তো লঞ্চটাকে মোটামুটি যতগুলো ক্ষতিগ্রস্ত প্লেট আছে সেগুলোকে কেটে ফেলা হচ্ছে, আর ওটার চেয়েও বেশি দ্রুত চলতেছে এই কর্ণফুলী চার লঞ্চের কাজ। এই যে দেখেন বেশ কিছু প্লেট কাটা এবং পেছন দিক থেকে প্রোপেলার খুলে ফেলা হয়েছে এবং ফেন্টার কেটে ফেলা হয়েছে। মূলত লঞ্চের অনেকগুলো মানে বেশিরভাগ প্লেটই ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই ক্ষতিগ্রস্ত প্লেটগুলোকে কেটে নতুন প্লেট সংযোজন করা হচ্ছে। এই দেখেন এখানে কাজ চলতেছে। আর লঞ্চের ভেতরে ওঠার একটা সিদ্ধান্ত নিয়েছিলাম, তো তাদের কাছ থেকে জানলাম যে লঞ্চে কাজ চলা অবস্থায় ভেতরে ওঠাটা তাদের নিয়মের বহির্ভূত, এজন্য কিন্তু আমি লঞ্চের উঠে উঠতেছি না। এই যে দেখেন এখান থেকে কিন্তু সম্পূর্ণ ফ্যানটার কেটে ফেলা হয়েছিল। তো ফ্যানটারের নিচের যে স্টিল রয়েছে সেই স্টিলের প্লেট সম্পূর্ণ নতুনভাবে লাগানো হচ্ছে এবং সেই স্টিলের প্লেটের উপরে আবার ফ্যানটারের কাজ চলমান। আর এই হচ্ছে কর্ণফুলী চার লঞ্চ। আর একটা বিষয় হচ্ছে কর্ণফুলী চার বলেন অথবা কর্ণফুলী এক বলেন, উভয় লঞ্চের কর্ণফুলী লেখাটুকু আছে, পরবর্তী যে নম্বর সেই নম্বরটা উঠিয়ে ফেলা হয়েছে। এই যে দেখেন এই সমস্ত স্টিলগুলো কিন্তু কেটে নামানো হয়েছে, ছোট ছোট ফ্যান্টারের ভেতরকার স্টিল। তো এখান থেকেও দেখেন কর্ণফুলী লেখার পরে যে চার নম্বর, সেই নম্বরটা মুছে ফেলা হয়েছে এবং কর্ণফুলী একেও একে এই এই কাজই করা হয়েছে। তো আমার যতটুকু মনে হয় এটা হতে পারে যে কর্ণফুলী চার এই নম্বর চেঞ্জ করে অন্য কোনো নম্বরে এটাকে নামানো হবে, এরকমও হতে পারে। কর্ণফুলী এককেও নাম চেঞ্জ করা, অর্থাৎ কর্ণফুলী থাকবে, পরবর্তী নম্বরের সিরিয়াল চেঞ্জ হতে পারে। এজন্য কিন্তু মনে হয়েছে আমার যে যেহেতু নম্বর মুছে ফেলা হয়েছে তো অন্য কোনো নম্বর এখানে যুক্ত করা হতে পারে। এই হচ্ছে কর্ণফুলী চার লঞ্চ। দেখতেছেন এই লোকটা এখানে বসে কাজ করতেছে, আর লঞ্চের ভেতরে দুইটা ইঞ্জিন, এই এই ইঞ্জিন দুটোকে নতুনে এখানে ঢোকানো হয়েছে ভিতরে। পুরনো ইঞ্জিন খুলে বের করে ফেলা হয়েছে কর্ণফুলী চার লঞ্চের, আর এই নতুন ইঞ্জিন ভিতরে ঢোকানো হয়েছে। তো এগুলো কি ইঞ্জিন, এর হর্স পাওয়ার কত এবং এগুলোর কি ব্র্যান্ড, এ সম্পর্কে আমার মোটেও ধারণা নেই, ভেতরে উঠতে পারিনি। আর এই হচ্ছে পুরনো ইঞ্জিন, খুলে নামিয়ে ফেলা হয়েছে। এগুলো সিক্স সিলিন্ডার বিশিষ্ট। ইঞ্জিনের মডেল তো কোথাও কিছু লেখা নাই, বুঝতে পারতেছি না। এগুলি সম্ভবত উইচাই ব্র্যান্ডের সাতশো পঞ্চাশ হর্স পাওয়ারের ইঞ্জিন হতে পারে, তারপরেও আমি শিওর না। আপনারা যদি ভালোভাবে জেনে থাকেন তাহলে আমাদেরকে কমেন্টে জানাবেন।
তো যারা ভিডিও দেখতেছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। তবে এখনও লাইক কমেন্ট না করলে দ্রুত লাইক করেন এবং সাবস্ক্রাইব না করে থাকলে সেটাও করে ফেলেন। আর কমেন্টে জানিয়ে দিন আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। তো চলুন সুরভী নয়ের অবস্থা দেখে আসি। তো পাশেই সুরভী নয়কে কাটা হচ্ছে এই একই ডকইয়ার্ডে। এখানে দেখতেছেন সুরভী নয়ের অবস্থা, আর এটাই সুরভী নয়, একদম শেষ মুহূর্তে একটা লোহার ঝংকার পড়ে আছে আর কি, কি আর বলবো। এই যে স্টিলগুলো কেটে কেটে নামানো হয়েছে, এই সব কিছু সুরভী নয় থেকে নামানো হয়েছে এবং লঞ্চটার হাল কেটে ফেলা হয়েছে এবং লাস্ট মুহূর্তে লঞ্চের একদম নিচের বডির অংশগুলোকে কেটে কেটে নামানো হচ্ছে। তো যতটুকু দেখলাম এবং লোকমুখে শুনলাম যে সুরভী নয়ের স্টিলগুলো খুবই মজবুত এবং শক্তিশালী। তো ভাঙ্গারিতে বিক্রি করার পরেও কিন্তু লঞ্চের স্টিলগুলো খুবই দামি। তো আমরা এই সিঁড়ি দিয়ে একটু উপরের দিকে উঠি। এখান থেকে দেখেন শুধুমাত্র বডির শেষ প্রান্তে দুইটা জানালা একদম পেছনের, আর মাঝখান থেকে একটা সিঁড়ি যেটা উপরে উঠে গিয়েছে, সেই সিঁড়িটার অর্ধেক অংশ বাকি আছে, আর বাকি সব অংশ কিন্তু উপরের কেটে ফেলা হয়েছে। পানি দিয়ে ধোয়া হচ্ছে, কাদা ময়লা ধুয়ে মনে হয় ওখান থেকে স্টিল কেটে নামানো হবে। আর এই যে বডিটা দেখতে পাচ্ছেন, বডির ভেতরে স্টিল কাটার কাজ চলতেছে চলমান। এই যে দেখতে পাচ্ছেন তারা কিন্তু গ্যাসের মেশিনের মাধ্যমে স্টিল কাটতেছে। তো বিদায় সুরভী নয়, আর অ্যাডভেঞ্চার একও বিদায় হয়ে যাবে। আমিও বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।